করো ভাই?
আমি আগে ইমামতি করতাম গত কোরবানির আগ পর্যন্ত। কোরবানির পরে আমার এই দুর্ঘটনা পরে যখন আমার ব্যবসাটা যখন সরাসরি হয়ে গেছে এলাকায়, পরবর্তীতে আমি এলাকা ছেড়ে আমি ঢাকায় চলে গেলাম। ঢাকায় গিয়া একটা কুরিয়ারে জব নিলাম, কুরিয়ারে জব করছি। পরবর্তীতে আর কি আমার ড্রাইভিং আর কি শেখা ছিল, লাইসেন্স।
এখন তুমি ড্রাইভিং করো?
হ্যাঁ, এখন বর্তমানে রানিং ড্রাইভার।
আচ্ছা, আজকের তারিখের ঘটনা কি হয়েছে একটু বলো তো ভাই।
আজকের তারিখে ঘটনা, ঢাকা যাওয়ার পর থেকেই ইমরানের উপর আমার একটা আক্ষেপ ছিল যে আর কি কোনো না কোনো দিন আর কি আমার জীবন।
ইমরান কে?
ইমরান হচ্ছে আজকে যে ইমাম সাহেব, হ্যাঁ, ইমরানের সাথে একটা মেয়ের সময় নিয়ে দ্বন্দ্ব আর কি।
মসজিদের ইমাম। ইমরান সাথে তোমার কি নিয়ে দ্বন্দ্ব? আচ্ছা, মেয়েদের সংক্রান্ত বিষয়।
আমার হ্যাঁ আর কি মেয়েটারে রাইখে আসছিলাম কুয়াকাটা, ইমরানের সাথে আর কি ভাই বোন সম্পর্ক ছিল। বিপদের মুহূর্তে আমার যেহেতু আর কি হামলা করছে মেয়েটার উপরে, যে মুহূর্তে আমার জীবনের সব থেকে বড় বিপদ, একটা মেয়ে নিয়ে একটা হোটেলে যাওয়া, এটা আমার জীবনের লাইফের সব থেকে বিপজ্জনক একটা ঘটনা আমি মনে করি।
জি বলেন ভাই।
ওই বেলায় যেহেতু ইমরান আমার সাথে এই আচরণ করতে পারছে, আমিও ঠিক প্রতিশোধ নিলাম যে ঈদের দিন সব থেকে একটা গুরুত্বপূর্ণ সময় ইমরানের।
ওখানে আমাদের গেছে, আমাদের অফিসের টিচার স্যার গেছে, অন্য টিম গেছে। আমি এবার আরেকটা ঘরে গেছিলাম, ঠিক আছে?
তাই তো আমিও আর কি ঈদের দিনে চাইছিলাম যে আমি এই যে আমার যে ধারণা করতেছেন যে কি ডাকাত বা আমি ওরে হত্যা করার জন্য গেছি, এটা আসলে ভুল ধারণা। আমি যদি হত্যা করার উদ্দেশ্যে যাইতাম, আমি বলি হ্যাঁ এটা বানাইছি, আমি বলি না, বলতে দেন আমার, হ্যাঁ কারণ বাজার থেকে, হ্যাঁ
এইটা কার? এই চাপাতিটা কার? তুমি বানাইছো? কোথা দিয়ে বানাইছো? কারণ বাজার দিয়ে। কয় টাকা দিয়ে বানাইছো?
আজরানে গেছিল 1000,
আজান গেছিল। এটা নিয়ে ঢাকা থেকে আসছো তালতলি, এটা নিয়েই আসছো।
হ্যাঁ
আচ্ছা, আজকে আবার এটা নিয়ে ওই আঙ্গারপাড়া গেছিলাম, ওই মসজিদে।
আঙ্গাপাড়া গেছিলাম, হ্যাঁ
ওই মসজিদটার নাম কি?
শিকদার বাড়ি জামে মসজিদ।
শিকদার বাড়ি জামে মসজিদ,
আঙ্গারপাড়া শিকদার বাড়ি জামা। এই যে কালো পাঞ্জাবি পরা আমাদের ওইখানে স্থানীয় চৌকিদার। আঙ্গারপাড়া শিকদার বাড়ি জামে মসজিদ।
হ্যাঁ
যে আপনার কোন সিলেবাসের অন্তর্ভুক্ত নয়?
আমরা হচ্ছে কওমি সিলেবাসের অন্তর্ভুক্ত।
কম সিলেবাস। আচ্ছা,
জি।
তালতলী মালিপাড়া শাহজালাল ইসলামী চক্ষু সেবা কেন্দ্রে প্রতিদিন চক্ষু ডাক্তার পাওয়া যায়।
তো সেখানে এই যে চাপাতিটা, এই চাপাতিটা নিয়ে গেছিলেন মূলত এই যে ইমাম সাহেব। ইমাম সাহেবরা কি জন্য গেছিলেন? ইমাম সাহেব আঘাত করার জন্য।
আমি আঘাত করার জন্য বলতে আমি তো প্রথমে তো হয়েছে কি, আমি তো ইমাম সাহেবের সাথে বলছি যে আর কি,
হ্যাঁ, ইমাম সাহেবের সাথে আপনার পূর্বের একটা মেয়েলি সংক্রান্ত বিষয় নিয়ে শত্রুতা আছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ আমি বলি
সেই শত্রুতার জের ধরে আজকে পবিত্র ঈদুল ফিতরের দিন এই ঈদের নামাজ আদায় করাকালীন সময়ে, ঈদের নামাজ আদায় করাকালীন সময়ে আপনি এই রামদাটা নিয়ে, এই চাপাতিটা নিয়ে ওই ইমাম সাহেবের আঘাত করার জন্য গেছিলেন, এই তো?
আঘাত কর, না না আমি বলি আমি অপমান করার জন্য গেছিলাম।
তাহলে এই রামদা নিয়ে গেছিলেন কেন মসজিদের পবিত্র ঈদুল ফিতরের দিন মসজিদের মধ্যে?
রামদা এটা এটা কি আমার মাথায় যেটা ধরছে আর কি, বা আমি যেটা মনে করছি
বলেন না, আপনি এই রামদাটা নিয়ে ঈদের নামাজের মধ্যে মসজিদের মধ্যে গেছেন, এটা কি সত্য না মিথ্যা?
অবশ্যই সত্য, 100%।
অবশ্যই সত্য। স্থানীয় লোকজন আপনার ধরছে, এই তো?
হ্যাঁ ধরছে কিরকম আমি বলি, আমি হচ্ছে ইমরানের যখন আলোচনা করি, ইমরানের একটা সিগন্যাল দিচ্ছি যে ইমরান একটু আলোচনা তাড়াতাড়ি শেষ করিস, কথা বলুন।
হ্যাঁ, এই রামদাটা। হ্যাঁ, হুম হুম।
এই পরবর্তীতে আর কি এক মুসলিম ডাক দিল কি কথা কইবেন, আমি এর কাছে বললাম যে ইমরান আমার সাথে এরকম এরকম আর কি ঝামেলা আছে। পরবর্তীতে আর কি হে বলতেছে এনে বলতে পারবেন না, আমি বলছি এনে বলবো। ও যেহেতু আর কি ওর কারণেই তো আজকে আমার লাইফটা এত দূর পর্যন্ত, যদি ও যদি আমার দুর্ব্যবহার না করতো তাহলে আজকে আমি ডাকাত হতাম না, বা মানুষ আর কি দুর্ব্যবহার করছে এত শিকার হইতাম না, ঠিক আছে। হ্যাঁ আমি তারপর মুসলিমদের কাছে আমি বলছি যে আর কি এ কিন্তু কথা আছে, মুসল্লিরা বলতেছে বলতে দেবেন আমারে। আমি বললাম কেন বলতে দেবেন না? এই মনে করেন আমার আর কি বার করে দিল।
তা আপনি একজন মুসলমান, আপনি আজকে পবিত্র ঈদের দিন আপনি এই রামদানা নিয়ে মসজিদের মধ্যে গেছেন, এটা কি আপনার আপনার মতামত কি এখানে বলেন দিন, আপনি কি মনে হয়?
এ জায়গায় মতামত হচ্ছে যদি অপরাধ তো অপরাধই ভাই, যে অপরাধ স্বীকার করে কোন একদিন সে সংশোধন অবশ্যই হইবে, অবশ্যই অবশ্যই অপরাধ স্বীকার করতেছি, কিন্তু এ জায়গায় ইমরানেরও ভুল স্বীকার করতে হবে।
আপনি আপনার অপরাধ স্বীকার করতেছেন তো?
আমি হ্যান্ডকাপ পরা হয়েছি, ইমরান তো মনে করেন মনে হয় আর কি রাজার হালে রাজার মুকুট পরে আইছে
যদি ভুল করে ওখানে আইনের ঊর্ধ্বে কেউই না, সবাই আইনের, আমরা সবাই আইনের অধীনে, তাই না?
আইনের ঊর্ধ্বে। হ্যাঁ,
যে কোনো অপরাধ আপনার কোনো অভিযোগ থাকলে আপনার তার নামে অভিযোগ করবেন থানায় বা সংশ্লিষ্ট সেখানে অভিযোগ করবেন।
থানায় অবশ্যই স্যার আমি বলি,
আপনি সেখানে অভিযোগ না করে আপনি রামদান নিয়ে আজকে পবিত্র ঈদের দিন নামাজরত অবস্থায়, নাকি ইমাম সাহেব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শফিকুল সাহেব কি বলেন, নামাজরত অবস্থায় ঘটনা বলেন তো শফিকুল।
জি সুন্দর। আমি বিয়ের নিয়ত করে আমি বিয়ে করব, কিন্তু ও গেছে আর কি সহপাঠী হিসেবে, ঠিক আছে আর কি, ওর কাছে আমি আশ্রয় নিছি।
হ্যাঁ, আশ্রয় নেওয়ার পর তিনি কি করছেন?
হ্যাঁ, উনি তো আমার আর কি টাকা আনার জন্য বা আর কি যেভাবে আমার বাড়ি পাঠাইছে, ঠিক আছে, আমি বুঝাই শোনাই আর কি। আমিও
বাড়ি পাঠানোর পরে তারপর কি করছেন?
মেয়ে ছিল কোথায়?
মেয়ে ওর কাছেই ছিল, আমি ওই জায়গায় রাইখে আমি চলে আসছি, ঠিক আছে।
তারপর কি হয়েছে?
পরবর্তীতে আর কি আমি চলে আসছি, আমি রাত 9টার সময় গেলাম, যাই পাইছি আর কি মনে করেন ইমরানের তো দেই একদম আর কি শুধু একটা পরনে একটা লুঙ্গি ছিল, ওই অবস্থা আমার রাস্তা থেকে আগাই নিছে, একটা লুঙ্গি ছিল পরনে, কানে হেডফোন, একটা হাতে অ্যান্ড্রয়েড ফোন, ঠিক আছে।
হ্যাঁ,
দরজা মেলা ছিল, হোটেল ম্যানেজার, তারপরে ইমরান রুমের ভিতরে ঢুকতে আছে, বাইরে আছে।
কোন hotel?
Abdul hotel, Kuakata Abdul hotel manager আছে ওই জায়গায়। ম্যানেজার যদি থাকে অবশ্যই আমি তাদের কাছ থেকে একটা সাপোর্ট পাবো মনে হয়, আমি আশা করি।
আচ্ছা, তারপর কি হয়েছে আপনি সেটা বলতে থাকেন।
আপনি মনে করেন কি আর ওই যে আর মেয়ে আপনাকে কি বললো, কি করছে তার?
আপনি যখন তাকে রাইখে আসেন,
মেয়ের কাছে আমি জিজ্ঞেস করছি বিষয়টা, কিন্তু আর কি ওরকম আর কি বলে নাই, বা যেহেতু একটা বিপদের মুহূর্তে আর আমি অতটা প্রেশারও দিই নাই। তাছাড়া এটা করছে আমি 100% বিদায় তো আমি এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছি, এটা আমি যথাসম্ভব হ্যাঁ
মানে সেই মেয়েটা ছিল আপনার প্রেমিকা, আপনার প্রেমিকাকে নির্যাতন করছে সেই মর্মে আপনি ধারণা করে নিয়েই তাকে হত্যা করার উদ্দেশ্যে এই অস্ত্রটা বানিয়েছে।
ধারণা না, জাহিদ ভাই ছিল কুয়াকাটা, ঠিক আছে, জাহিদ ভাই আছে আমাদের এক ছাত্র ভাই।
হ্যাঁ।
এই ঘটনার কিছু পরে আমার একটা মেসেঞ্জারে নক দিছে যে মাসুম আমার একটা ফোন this. আমি চিন্তা করলাম যে আর কি হয়তো আমার পছন্দ টছন্দ দেবে, আমি ফোন টোন দিলাম না। পরে 5-6 দিন পরে আমি ওই জাহিদ ভাইয়ের ফোন দিলাম, জাহিদ ভাই ফোন দিতে বলছেন, কয় যে অর্থ হয়ে গেছে, ওই মাইয়ে থুইছে ওই জায়গায়, এটা ভালো কথা, ইমরানে থুইছে গেলে গিয়া। মূল কথা হলো ইমরান ওই মেয়ে খাইছে, আর আমারও যাইতে বলছিল আর কি, আমি বলছি একটা কাজে আছি।
এই বিষয়ে সবই বানোয়াট, এগুলোর বিষয়ে আমার কোনো ধারণাই নাই। ওর সাথে আমার সাথে ছাত্র জমানায় একটু ঝামেলা হয়েছিল বলতে, ও আমার মোবাইল চুরি করছিল। পরে ও কেরাবুনিয়া মাদ্রাসা থেকে ওর নাম কাইটা দেওয়া হয়েছে। নাম কাইটা দিয়েছে পর থেকে ওর সাথে এই দ্বন্দ্ব। তাছাড়া ওর সাথে এই যা বলছে সব বানোয়াট। আর ও যা যা বলছে ও যদি এটা স্বীকার করাইতে পারে, প্রমাণ দেখাইতে পারে, তাইলে তো এমনিতেই আইন তো, আইনের ঊর্ধ্বে তো আর কেউ নাই, আছে আইনের ঊর্ধ্বে তো আর কেউ নাই। তাইলে আমি যতটুকু জানি এটা সবই বানোয়াট, যা বলছে সব বানোয়াট। ওর সাথে এতটুকুই সম্পর্ক ছিল, কেওড়াবুনিয়া মাদ্রাসা বসে ও আমার ফোন চুরি করছে, ওর সাথে আমার সাথে দ্বন্দ্ব ছিল, ওরে মাদ্রাসা থেকে নাম কাইটা দিছে। তারপর আরেকটা ছিল, ও প্রতিশোধ নেওয়ার ট্রাই করছে সেই থেকে নিয়ে। আমার বিবাহের সময় ও আমার বিবাহ একদম পাকাপোক্ত হয়ে গেছে, একদম সরা হবে, যখন সরা হবে তখনই ই হয়ে গেছে। ও নিজে যাই আমার বিবাহ ভাঙ্গানি দিছে, তখন সরাকালীন হবে ওই পর্যায়ে আমার বিয়ে ভাঙ্গে যায়। তারপর যে আমার যারা ছিল মেয়ে পক্ষ যারা ছিল, তারা আমার মানে যে যা বলছে আমার বিষয় বলছে আমি চোর, আমার আগে একটা বিয়ে হয়েছে, বিভিন্ন ঝামেলা বলছে। এই বইলে আমার বিয়েটাও ভাঙছে। পরে তারা আমার কেরবনি মাদ্রাসায় গেছে, যাই আমার নামে রিপোর্ট নিয়েছে যে আমি ভালো না খারাপ। তারা আবার হাত দিয়া আইয়া তাদের মেয়ে আমার কাছেই দিয়েছে যে আমার স্বভাব চরিত্র কেমন। তারা সেই মাদ্রাসায় গেছে, ওস্তাদের কাছে জিজ্ঞেস করছে, তারপর যায়নি, আবার সেই মেয়েই জোর করে আমার কাছেই দিছে।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে উনি একটা কথা বলছেন যে কুয়াকাটা একটা মেয়েকে নিয়ে গেছে।
ও বিষয়ে আমি কিছু জানি না। জি, ও বিষয়ে আমার অবগতই নাই, আমি জানি না, এগুলো আমি শুনি এইমাত্র।